হাওড়ার দাসনগর মিতালি সংঘের কালী পুজো এবার 75 বছরে পদার্পণ করল। তাই তারা এবছর দর্শনার্থীদের জন্য একটা গা ছমছমে উপহার দিয়েছে। 75 বছর পূর্তি উপলক্ষে এবারের মিতালি সংঘের কালী পুজোয় দর্শনার্থীদের জন্য অপেক্ষায় রয়েছে ভুতুড়ে ট্রেন। ট্রেনের মধ্যে প্রবেশ করলেই এক গা ছমছমে দৃশ্য চোখে পড়বে। দেখতে পাবেন চোখের সামনে জীবন্ত ভূত, দৈত্য, শ্যাওড়া গাছের পেতনি, তাল গাছের ডাকিনীদের। আর দেরি না করেই একবার আসতেই পারেন দাসনগর মিতালি সংঘের কালী পুজোয়।
75তম বর্ষ।
এবারে প্রতি বছরই দেখা যায় কিছু না কিছু থিম করে।
হ্যাঁ, আমাদের প্রত্যেক বছরই সবার জন্য একটা থিম থাকে, লোক আসে, দেখে, ভালো লাগে।
এবছর কি চিন্তা ভাবনা?
এবছরও আমরা রেখেছি। তো এবছরে হচ্ছে ভুতুড়ে ট্রেন। ট্রেনের মধ্যে লোক উঠবে, উঠে বিভিন্ন কামরায় বিভিন্ন রকমের ভূত দেখতে পাবে, জীবন্ত জীবন্ত ভূত। তো দেখে বাচ্চারা সকলেই আনন্দ পাবে, আমাদের ধারণা সকলেই আনন্দ পাবে। এবারে আমাদের উদ্বোধন আছে, উদ্বোধন আমাদের রবিবার উদ্বোধন হচ্ছে, হ্যাঁ 19 তারিখ। সোমবারে মায়ের পুজো আরাধনা। আমাদের এখন শেষ পর্যায়ের প্রস্তুতি চলছে, আর কিছুক্ষণের মধ্যেই আমাদের প্রতিমা আমাদের মণ্ডপে এসে যাবে। আর ভুতুড়ে ট্রেন থাকছে আমাদের কালকে উদ্বোধনের পর থেকেই আমাদের ভুতুড়ে ট্রেনের প্রদর্শনী শুরু হয়ে যাবে। তো আপনারা ওইটা থাকবে আমাদের বুধবার পর্যন্ত প্রদর্শনী চলবে। বৃহস্পতিবার আমাদের প্রতিমা নিরঞ্জন। সেই প্রতিমা নিরঞ্জনেও আমাদের চমক থাকে, প্রত্যেক বছরের ন্যায় আমাদের থাকে লাইট বা বাদ্যযন্ত্র, বিভিন্ন রকমের সং প্রদর্শনী, হ্যাঁ, তার মধ্যে দিয়ে আমাদের প্রতিমা নিরঞ্জন হয়।
সাংস্কৃতিক প্রতিযোগিতা, সাংস্কৃতিক অনুষ্ঠান।
আর তার মধ্যে সাংস্কৃতিক অনুষ্ঠান তো আমাদের আছেই।
আগামীকাল কি প্রোগ্রাম আছে?
আগামীকাল আমাদের উদ্বোধন বস্ত্র বিতরণ আছে, উদ্বোধন হবে, আমাদের বিভিন্ন বিশিষ্ট জনেরা এসে উদ্বোধন করবে। আর বস্ত্র বিতরণ থাকছেই, তারপরে তার মধ্যে নাচ, নৃত্য অনুষ্ঠান, গান, এই সব থাকছে।